ভিউয়ার্স, আপনি কি 25-এর FZS version 2 নেবেন, ভার্সন 4 নেবেন, তাও আছে। তো যারা নিতে চান এই ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আমি রিমন বরাবরের মতো আরেকটা ভিডিও হাজির হয়েছি। আর পিছনে দেখতে পাচ্ছেন ইয়ামাহা কোম্পানির এফজেড bike. কি bike নেবেন, এফজেড ভার্সন 2, 3, 4 সবই আছে। তো এই তিনটি বাইকের কিরকম কন্ডিশন রয়েছে বিস্তারিত আপনার সঙ্গে শেয়ার করবো। তো ভিডিও শুরু করার প্রথমেই আমাদের ঠিকানা বলি, আমাদের ঠিকানা সারিয়াকান্দি রোড, নারুলী সাফি ক্লিনিক, বগুড়া। তো চলুন ভিউয়ার্স, আর কথা না বেরিয়ে ভিডিও শুরু করা যাক। জি, প্রথমে ভিউয়ার্স আমার সামনে দেখতে পাচ্ছেন ইয়ামাহা কোম্পানির FZS version 2 black colour বাইকটি ভিউয়ার্স, একেবারে কিন্তু ফ্রেশ কন্ডিশন, একেবারে নিউ মডেল, 2025-এর মডেল, ব্ল্যাক কালার bike, কোথাও কোনো দাগ স্পট নাই ভিউয়ার্স। বাইকটি প্রথমে সামনে লুক থেকে শুরু করি আপনাদের। সামনে হেডলাইটটা দেখতে পাচ্ছেন, সামনে মাঠগার্ড, চাকার লুকটি দেখতে পাচ্ছেন, একবারে 0 কিলোমিটার চালানোর মতো কিন্তু চাকা রয়েছে ভিউয়ার্স। 25-এর মডেল, তাহলে বুঝতে পারছেন বাইকটি কত কিলোমিটার রান করা রয়েছে। খুবই অল্প কিলোমিটার বাইকটি কিন্তু রান করা রয়েছে। সামনে ডিস্ক থেকে শুরু করে এবার ভিউয়ার্স, এই বাইকটা আমরা টাঙ্কি লুকটি দেখাই ভিউয়ার্স। দেখেন কোথাও কোনো কিন্তু দাগ স্পট নাই, একবার ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে ভিউয়ার্স বাইকটি। ইঞ্জিন একেবারে কিন্তু 100-তে 100% গ্যারান্টি দিতে পারবো, এখন পর্যন্ত কোনো ইঞ্জিনে এবং হাত পড়েনি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এই বাইকটা আপনাদের এ পাশ থেকে পিছনের চাকার লুকটি দেখায় আপনাদের, পিছনের চাকার লুকটি দেখতে পাচ্ছেন এবং হাইড্রোলিক ডিস্ক, সাইলেন্সার কন্ডিশন। তো ভিউয়ার্স, এই বাইকটি কিন্তু নাম্বার রয়েছে বগুড়া ডিজিটাল নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বার প্লেট কিন্তু উঠানো হয়নি ভিউয়ার্স। 2025-এর মডেল আপনাদের বলে দিলাম, 25-এর মডেল। এ পাশ থেকে ভিউয়ার্স একটি পুরো লুকটি আপনাদের এক নজরে দেখায়। এ পাশ থেকে পুরো লুক, টাঙ্কির লুক থেকে শুরু করে ইঞ্জিন লুক একদম সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এই বাইকটি কত কিলোমিটার রান করা রয়েছে এটা যদি আপনাদের দেখাই ভিউয়ার্স, বাইকটি কত কিলোমিটার রান করা রয়েছে আপনাদের একটু দেখাই কত কিলোমিটার রান করা রয়েছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন জেনুইন 7370 কিলোমিটার রান করা রয়েছে। তো ভিউয়ার্স, এই বাইকটা আপনাদের কাছে প্রাইস সম্পর্কে আসি, এই বাইকটি কিন্তু প্রাইস আসবে অনলি 2,20,000 টাকা দাম। তো যারা নিতে চান ভিডিও স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমার সাথে জলদি যোগাযোগ করতে পারেন। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসও করে থাকি ভিউয়ার্স। তো আমার সামনে দেখতে পাচ্ছেন ইয়ামাহা কোম্পানির একবার latest model FZS version 4 blue colour বাইকটি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এই বাইকটা আপনি এবার থেকে যদি আপনার টাঙ্কির লুক থেকে প্রথমে দেখাই ভিউয়ার্স, টাঙ্কির লুক একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে ভিউয়ার্স রয়েছে, দেখতে পাচ্ছেন কোথাও কোনো চুল পরিমাণ দাগ স্পট নাই। এবার থেকে ইঞ্জিন কন্ডিশন থেকে শুরু করে ইঞ্জিন লুকটি দেখতে পাচ্ছেন, এখন মধ্যে একটা নাট কোনো চুল পরিমাণ হাত পড়েনি। জাস্ট bike নেবেন, তেল তুলবেন, চালাবেন, কোনো কিন্তু কাজ নাই ভিউয়ার্স। সামনে লুকটি দেখতে পাচ্ছেন, এবার কিন্তু সামনে লুকটা দেখতে কিন্তু খুব অস্থির লাগে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। সামনে মাঠ গাড়তে শুরু করে চাকার লুক, হাইড্রোলিক ডিস্ক, এটা কিন্তু ভিউয়ার্স FI ABS viewers দেখতে পাচ্ছেন ডাবল। তো ভিউয়ার্স, এই বাইকটা আপনার এ পাশে পিছনের লুকটি দেখায়, পিছনের চাকার লুক থেকে শুরু করে, সরি এটা কিন্তু ডাবল ডিস্ক Dual channel ABS viewer, dual channel ABS viewer দেখতে পাচ্ছেন, ডুয়েল চ্যানেল এবিএস বাইকটি কিন্তু, এই bike কিন্তু ওয়ান টেস্ট অবস্থা রয়েছে। আপনার চাইলে নিজ জেলায় নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। 2025-এর মডেল ভিউয়ার্স, আপনার চাইলে নিজ জেলায় নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এ পাশ থেকে ভিউয়ার্স এই বাইকটি যদি আপনার লুকটি দেখায় একটু দেখতে পাচ্ছেন, কোথাও কোনো চুল পরিমাণ দাগ স্পট নাই ভিউয়ার্স। ইঞ্জিন লুকটি দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স এই বাইকটি কত কিলোমিটার রান করা রয়েছে ভিউয়ার্স, আপনাদের এটা যদি আপনাদের দেখায় কত কিলোমিটার রান করা রয়েছে, তাই কিন্তু খুবই অল্প কিলোমিটার রান করা রয়েছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স বাইকটি খুবই অল্প কিলোমিটার রান করা রয়েছে। তো ভিউয়ার্স এই বাইকটা আপনাদের যখন প্রাইস সম্পর্কে আসি, এই বাইকটি কিন্তু প্রাইস আসবে 2,48,000 টাকা দাম ভিউয়ার্স, 2,48,000 টাকা দাম আস্কিং প্রাইস। তো যারা নিতে চান জলদি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এ পাশে আরেকটা bike দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ইয়ামাহা কোম্পানির এখন new model FZS version 3 viewers, FZS version 3, এটা কিন্তু বগুড়ার নাম্বার করা রয়েছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন 2022-এর মডেল, এগুলো ডাবল ডিস্ক ভিউয়ার্স, এগুলো ডাবল ডিস্ক, এটা কিন্তু single channel ABS, double disc single channel ABS। পিছনে প্রথমে চাকার লুকটা আপনাদের দেখাই, চাকাটি দেখতে পাচ্ছেন একবারে ফ্রেশ, হাইড্রোলিক ডিস্ক থেকে শুরু করে। তো ভিউয়ার্স এই বাইকটা আপনাদের এ পাশ থেকে টাঙ্কির লুকটি দেখাই ভিউয়ার্স একটু, এ পাশ থেকে টাঙ্কির লুকটি এবং পুরো বাইকের লুক দেখায় আপনাদের, পুরো বাইকের লুক দেখতে পাচ্ছেন, ইঞ্জিন লুক একেবারে কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনের bike রয়েছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আপনাদের সুপার ফ্রেশ কন্ডিশনের bike. এ পাশ থেকেও পুরো লুকটি আপনাদের এক নজরে দেখাই। এবং এ বাইকটি কত কিলোমিটার রান করা রয়েছে ভিউয়ার্স, এটা যদি আপনাদের একটু এক নজরে দেখাই, বাইকটি কত কিলোমিটার রান করা রয়েছে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কত কিলোমিটার রান করা রয়েছে। তো ভিউয়ার্স এই বাইকটি আপনাদের কিন্তু ইঞ্জিন সাউন্ড দিয়ে শুনে আপনাদের ভিউয়ার্স দেখলেন বাইকটি কত স্মুথ সাউন্ড। তো ভিউয়ার্স এই বাইকটা আপনাদের যখন প্রাইস সম্পর্কে আসি, এই বাইকটি কিন্তু প্রাইস আসবে অনলি 1,95,000 টাকা দাম আস্কিং প্রাইস। তো যারা নিতে চান ভিডিও স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমার সঙ্গে জলদি যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই।